নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভাত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। বন্ধুরা, ঝড় বৃষ্টি কেমন হলো বলো? আম ফাম কুড়িয়েছো? যাই হোক, ঝড় বৃষ্টি ভালোই হয়েছে বলো। কাদা কাদা দিকে বৃষ্টি হয়েছে বলো? আমাদের দিকে ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু মৌসুমটা পুরো ঠান্ডা হয়ে গেছিলো, ঠিক আছে। আবার সকাল থেকে জেগে সেই গরম শুরু হয়ে গেছে। তো যাই হোক, তো তবুও একটু তো মানে বৃষ্টির মানে হাওয়া, বৃষ্টির হাওয়া, ঠান্ডা হাওয়া এসছে। বেশ রাতে ভালোই কিন্তু ঘুম হয়েছে। তোমাদের কি হয়েছে? আমার হয়েছে। তো যাই হোক, কাজকর্ম কি হয়েছে? তাও মনে হয়নি। অনেকের হয়েছে, অনেকের হয়নি, আমার কিন্তু হয়নি, হবে, ঠিক আছে। বন্ধুরা, আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি, তাই না? আমরা কিন্তু সবাই পাপী, কিন্তু আমার আপন, আমাদের নিজের পাপের বাটখারাটা দিয়ে অন্যেরা কে কত পাপ করছে সেটা কিন্তু মাপতে খুব ভালোবাসি। হয় কি? হয়, তাই না? তো যাই হোক, এটা মানুষের ধর্ম, করবেই, কিছু করার নেই বন্ধুরা, তাই না? তো চলো কাজকর্ম করা যাক, তারপরে ফিরবো আবার, ঠিক আছে। রান্না বান্না করবো। এমনই দুর্ভাগ্য, এমনই নসিব, চিংড়ি মাছ দেবো, এঁচোড় চিংড়ি করবো, মিলছে না। যেদিন ভাবি চিংড়ি মাছ দিয়ে এঁচোড় করবো, মিলছে না। আজকে সকালে মাছ বেলা আসেই নি, যে নিয়ে আসে মাছ। কী রান্না হয় দেখা যাক, যেটা হবে সেটা দেখাবো তোমাদের, ঠিক আছে। চলো এখন আপাতত মিলছে, ঠিক আছে, টাটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। বন্ধুরা, রিলস বানাচ্ছিলাম, ঠিক আছে, রিলস বানাচ্ছিলাম, তাই আমি ভাবলাম তোমাদেরকে একটু গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাতেই লাগে, তাই না? আর দুপুরে আজকে কী হয়েছে জানো বন্ধুরা, খেতে গিয়ে ব্লগ বানাতে ভুলে গেছি, এত জোরে খিদে পেয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে তেমন কিছু রান্না বান্না করিনি। এঁচড়টা আজকে কদিন ধরে পড়ে আছে, এঁচড় চিংড়ি খাবো, এঁচড় চিংড়ি খাবো করে খাওয়াই হচ্ছে না। যেদিন চিংড়ি মাছ চাইছে সেদিন নেওয়া হচ্ছে না, আর যেদিন খেতে মন চাইছে সেদিন চিংড়ি মাছ মিলছে না। তো চিংড়ি মাছ ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, এঁচড়টা এমনি পড়েই আছে ফিরে। তো আজকে তেমন কিছুই করিনি। তো বেলা হয়ে গেছে, মাছের জন্য অপেক্ষা করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, একটুখানি ডিম আনাবো, ডিম আনিয়ে রাত্রেবেলায় কিছু করবো, একটু অমলেট করে নেবো। একা মানুষের তো তেমন লাগে না, দুপুরটা করলে তাহলে দুবেলাই হয়ে যায়। দুপুরে আজকে ডাল ভাতই করেছিলাম, আলু সেদ্ধ, তো একটু রাতে ডিম এনে অমলেট করে নেবো, ওটা দিয়েই রাতটা চালিয়ে নেবো, পরের দিন দেখা যাবে। সত্যি ঠিকই বলছি। আর একটু কফি খাবো, কফি খেতে মন চাইছে না, কিন্তু মা এখনও আসেনি। মা আসলে একটু দুধ আনাবো আর ডিম আনাবো, এসে পৌঁছালে তাহলেই না। আর ভাবছি একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, দুটো চপ আনবো, আমি তো এমনি তেলে ভাজা খাই না। যাই হোক, তো আসলে তো করবো, মা এখন এসে পৌঁছাচ্ছে না।
কী করবো, জ্বালার শেষ নেই গো বন্ধুরা জীবনে। আমার মতো তোমাদের কি জ্বালা? একা ফাঁকা, একা না বোকা? যাই হোক, একা বোকা, যতক্ষণ না হাত নাড়াবে সম্ভবই না, অসম্ভব। ঠিক আছে, তো চলো মাকে ফোন করি, মাকে ডাকাই, কফি টফি বানাই, আবারও মিলছে। ঠিক আছে, দেখা হচ্ছে আবার। হিংসা করেও না, জোর করেও না, সুন্দর ব্যবহার করে হঠাৎ একদিন যাদের অপ্রিয় ছিলাম তাদের প্রিয় হয়ে যাব। বন্ধুরা, মানুষের জীবনটা বড় অদ্ভুত, বড় মজার। যারা বেঁচে থাকতে সহ্য করতে পারে না, একদিন যখন সে চলে যায় তখন সে সবার কাছে প্রিয় হয়ে যায়, তাই না? যাই হোক, সেটা সবাইকেই হতে হবে। চলো এখন রান্না করছি। রান্না তো তেমন কিছু করছি না বন্ধুরা, সত্যি কথা বলতে একটু ক্রাইসিস চলছে আমার। তো যাই হোক, সেটা কোনো কথা না, সময় মানে চড়াই উতরাই থাকে। তো রান্না তেমন কিছু করিনি, তাও দেখাই চলো কি রান্না হচ্ছে। দেখো, এতে ডাল আছে, সসপ্যানে ডিম এনেছি, আর মোটা মোটা আলুও ভেজেছি। দেখো আলু ফ্রাই করে নিয়েছি, একটু হচ্ছে এখন একটু মোটা মোটা, আমার একটু মোটা মোটা আলু আমি খাই না যেহেতু, একটু মোটা মোটা আলু ফ্রাই করে নিয়েছি, এটা দিয়ে খাবো। সাথে কাঁচা পেঁয়াজ আছে। দেখো, আর ফ্রিজে ডিম রাখা আছে বন্ধুরা, আমি ডিম নিয়ে এসেছি কিন্তু আমি করলাম না। হ্যাঁ দেখো ফ্রিজে 4টে ডিম রাখা আছে, দেখো আর দেখো 4টে ডিম আমি রেখেছি, কিন্তু আমি করলাম না, ইচ্ছা করেই করলাম না, কারণ আমার ডিম খেতে ইচ্ছা করলো না। ঠিক আছে, তো চলো খাওয়া দাওয়ার পরে আবার ফিরছি, দেখা হচ্ছে। খাওয়া দাওয়াটা করে নিই, চলো তোমরাও করে নাও কিন্তু খাওয়া দাওয়া, ঠিক আছে? খাওয়া দাওয়ার পরেই দেখা করবো তোমাদের সাথে, গুড নাইট জানাতে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে। তো কী বন্ধুরা, গুড নাইট জানাই নাকি? সত্যি সত্যি জানাবো, সত্যি সত্যিই জানাবো। দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? যদি না হয়ে থাকে তাহলে খাওয়া দাওয়া করে নাও। আমি এবারে চুলটাকে একটু আটকাবো উপর করে, আটকে একটু জল খাবো, খেয়ে তারপর বিছানাতে উঠবো। তা আমার বন্ধুদেরকে তো গুড নাইট না জানালে তাসাল্লি হয় না আমার, ঠিক আছে? তো যাই হোক, সবাই নিশ্চয়ই খাওয়া দাওয়া করেছো, আশা করি ভালো আছো, ঠিক আছে? তো বেশি কিছু আর বলবো না, খাওয়া দাওয়া করে চলো, ফ্রেশ হও, রেস্ট করো, ঠিক আছে? 10টা বাজে, ঠিক আছে? তো সবাইকে জানাই তাহলে good night, sweet love you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই হার্ট থেকে সেই বন্ধুরা, বিশ্বাস করো সবাই সুস্থ থাকো, সবাই সুস্থ ভালো থাকার কামনা আমি প্রত্যেক দিনই করি, প্রত্যেক দিনই করবো বন্ধুরা।
ঠিক আছে? তোমরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। তোমরা যাই কিছু ভাবো ভাবো, কিন্তু সত্যি মন থেকে একদম বাই হার্ট থেকে সবার সুস্থ ভালো থাকার কামনা করি বন্ধুরা। চলো দেখা হচ্ছে আবার নতুন একটা দিন, নতুন একটা সময়, নতুন একটা ব্লগ নিয়ে। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। আর আমার ব্লগ কেমন লাগে আমাকে তো কমেন্ট করে জানাতে হবে নাকি? না জানালে আমি কী করে জানবো আমার ব্লগ ভালো লাগে কি না লাগে না আমার বন্ধুদের, তাই না? কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার, টাটা।